আমি ইতিমধ্যে থানাকে জানিয়েছি, আমি ডিসিকে জানিয়েছি, দলকে জানিয়েছি। দল যা ব্যবস্থা নেবে আমরা তাইতেই খুশি। কেন এই ব্যাপারটা নিয়ে প্রায় একটা মানে সামান্য ব্যাপার, আহসান যে ওখানে থাকে, একটা খাস জায়গার উপরে থাকে, আর বিভিন্ন জায়গাতে লোক ডেকে এনে মিডিয়া করছে, নিজে মিডিয়া করছে। ওর বোঝা উচিত যে আরাবুলের পিছনে একটা সময় আমার পিছন ছাড়তো না, সেই লোকটা বলছে যে আরাবুলকে খালে চুবিয়ে মারব। এই যে অমান্ত অবাস্তব কথা, এই অবাস্তব কথা তো আমিও বললে বলতে পারি, কিন্তু আমি সেসব বলবো না। আমি আবার বলছি যে আমি দলকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, তাদের প্রতি আমার আস্থা আছে, তারা যে ব্যবস্থা নেবে আমি সেটা। এখনও পর্যন্ত আমি কোনো খবর পাইনি। আমরা লিখিত জানিয়েছি, তো আর দু একদিনের মধ্যে নিশ্চয়ই খবর পাবো কী ব্যবস্থা নিচ্ছে বা না নিচ্ছে। আমরা দলকে বলেছি, দলও ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা আছে, সেটা আমি দু একদিনের মধ্যে জানতে পারব।
ও তো নিজে ঘর থেকে একা বাড়তে পারে না, যেভাবে তোলা তুলে রেখেছে পাবলিক করে কি করবে ও নিজেই জানে, যার জন্যেই চারিদিক কমপ্লেন করছে যাতে একটা সিকিউরিটি ফিকিউরিটি পায়, এই কারণে।